বন্ধুরা, বর্তমান সময়ে আমি এমন একটি আপডেট খবর আপনাদের দিব যে খবরটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ের সময় উপযোগী চারটি চ্যানেলের আইডিয়া দিব, যে চারটি চ্যানেলের যে কোনো একটিতে আপনি যদি কাজ করতে পারেন, আপনার চ্যানেল খুব অল্প সময়ের ভিতরেই মনিটাইজেশন করে আপনি ইনকাম করা শুরু করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, 100% মনিটাইজেশন করে আপনারা ইনকাম শুরু করে দিতে পারবেন। সে চারটি চ্যানেলের আইডিয়া খুবই ভালো। বর্তমান সময়ের এই চারটি চ্যানেলের উপরে খুব কম সংখ্যক লোকই কাজ করছে এবং তারা খুব সুন্দরভাবে চ্যানেল গ্রো করে নিয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ ভিউ আসছে, লক্ষ লক্ষ ওয়াচ টাইম আসছে। যে চারটি চ্যানেল নিয়ে কাজ করা শুরু করেছে, এই চারটি চ্যানেলের যে কোনো একটি চ্যানেল আপনি কাজ করা শুরু করেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এই আইডিয়াটা আগে কেন পাওয়া যায়নি। এই চারটি চ্যানেলের যে কোনো একটিতে আপনি যদি কাজ করেন, এই চ্যানেলগুলোতে আপনার ফেস সামনে আনা লাগবে না, ফেস সামনে আনা প্রয়োজন হবে না, আপনার নিজস্ব কোনো ভয়েসেরও প্রয়োজন হবে না। আপনি রিপিট ভিডিও করেও আপনি সেই ভিডিওগুলো মনিটাইজেশন করিয়ে চ্যানেল দাঁড় করাতে পারবেন। এমনই চারটি চ্যানেলের কথা আজকে আমি আপনাদের বলবো। ভিডিওটি একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই ভিডিওর মাধ্যমে আপনি এমন কিছু জানতে পারবেন যেগুলো হয়তোবা আপনি আগে কখনো জানেননি বা বুঝতে পারেননি। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা, মূল আলোচনায় যাওয়া যাক। এই চারটি চ্যানেলের যে কোনো চ্যানেলে আপনি নিজের মোবাইল দিয়ে ভিডিও নিয়ে রেকর্ড করে সেই ভিডিওগুলো আপনি চ্যানেলে ছাড়তে পারেন। এর ভিতরে এক নাম্বার যে আইডিয়াটা, সেটি হচ্ছে trending video editing YouTube channel. হ্যাঁ, বর্তমান সময়ে এআই একটি জনপ্রিয় মাধ্যম, যার প্রতিটি ভিডিওই মানুষ খুব সুন্দরভাবে আগ্রহ নিয়ে দেখে। ভিডিওর উপরে আপনি যদি একটি চ্যানেল খুলেন, কিভাবে এডিট করা হয়, কিভাবে এআই দ্বারা ভিডিও এডিট করতে হয়, ট্রেন্ডিং ভিডিও কিভাবে এডিট করতে হয়, এগুলোর বিস্তারিত আপনি যদি তুলে ধরতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিডিওগুলো দর্শক দেখছে, দর্শক উপকৃত হচ্ছে। আপনি এই এডিটিংয়ের উপরে বিভিন্ন রকম টিপস দিতে পারেন।
কোন ভিডিও কখন কিভাবে এডিট করতে হয়, এআই ভিডিও কিভাবে এডিট করতে হয়, ট্রেন্ডিংয়ের ভিডিও কিভাবে এডিট করতে হয়, এই ছোট ছোট টিপসগুলো আপনি যদি দর্শকদের কাছে তুলে ধরেন, দেখবেন আপনি খুব সহজেই অল্প সময়ের মধ্যে আপনি আপনার চ্যানেলটি গ্রো করে নিয়ে যেতে পারছেন, আপনার চ্যানেলটি মনিটাইজেশন করে নিতে পারবেন এবং আপনি খুব অল্প সময়ের ভিতরেই ইনকাম শুরু করে দিতে পারবেন। এই এডিটিংয়ের ভিতরে আছে এআই ভিডিও এডিটিং করা, ফটো এডিটিং, সফটওয়্যার এডিটিং করা, ভাইরাল ভিডিও কিভাবে এডিট করবেন, সে বিষয়গুলো নিয়ে আপনি এই এডিটিং চ্যানেলটি খুলে খুব সহজেই কাজ করতে পারেন। দ্বিতীয় যে আইডিয়াটির কথা বলবো, এটি আপনি করে দেখতে পারেন। এই আইডিয়াটা কাজে লাগিয়ে আপনি যদি কাজ করতে পারেন, দেখবেন আপনার চ্যানেল খুব সহজেই মনিটাইজেশন পেয়ে যাবে, কোনো কপিরাইট আসবে না, কোনো মনিটাইজেশন ক্লেম আসবে না, আপনি খুব সহজেই মনিটাইজেশন করে নিতে পারবেন, লক্ষ লক্ষ ভিউ আসবে। এই আইডিয়াটি হচ্ছে প্রযুক্তি রিভিউ ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটিতে আপনি বিভিন্ন রকমের গ্যাজেট, এআই, সফটওয়্যার এসবের উপরে কথা বলতে পারেন। বর্তমান সময়ে অনলাইন কাঁপাচ্ছে একটি এআই টুলস, সেটি হচ্ছে VEO3। আপনি যদি VEO3 এর উপরে এর ভালো দিক, এর মন্দ দিক, এর উপকার অপকার এসবের উপরে আপনি যদি কথা বলেন, দর্শকদের কাছে তুলে ধরেন, তাহলে দেখবেন দর্শক আপনার ভিডিওটি দেখছে, আপনার ওয়াচ টাইম পূরণ হচ্ছে, ভিউ আসছে। বর্তমানে VEO3 এটির উপরে আপনি মোবাইলে সার্চ অপশনে গিয়ে সার্চ করে দেখতে পারেন, অনেকেই এই VEO3-র এটির উপরে কাজ করে খুব অল্প সময়ের ভিতরেই সাফল্যের মুখ দেখেছে। আপনি ইচ্ছে করলে এটির উপরেও একটি চ্যানেল খুলে কাজ করতে পারেন, তাতে দেখবেন আপনার খুব অল্প সময়ে সফলতা আসবে। তৃতীয় যে আইডিয়াটি দিব সেটি হচ্ছে draw and craft YouTube channel. বিভিন্ন রকম ড্রয়িংয়ের উপরে কথা বলতে পারেন, সেই ভিডিওগুলো আপনি আপনার চ্যানেলে আপলোড করতে পারেন। ড্রয়ের উপরে একটি চ্যানেল খুলে আপনি কাজ করলে খুব অল্প সময়েই সেটিকে দাঁড় করাতে পারবেন। ড্রয়িংয়ের উপরে যে কাজটি করবেন, এটি দিয়ে আপনি নিজের হাতে বিভিন্ন রকমের উপকরণ তৈরি করতে পারেন। যেমন আপনি কাগজ দিয়ে একটি জিনিস তৈরি করলেন, সেটি আপনি দর্শকদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন, অথবা পুরনো কোনো বোতল বা প্লাস্টিকের কোনো জিনিস, এগুলো দিয়ে আপনি নতুন একটি আইডিয়া তৈরি করে সেটি আপনি ভিডিও করে দর্শকদের সামনে তুলে ধরতে পারেন। বিভিন্ন রকম শোপিস তৈরি করে সেগুলো ভিডিও করে আপনি দর্শকদের সামনে তুলে ধরতে পারেন।
এইসব টুকিটাকি বিষয়ের উপরে যদি চ্যানেল খুলে আপনি কাজ করেন, আপনার চ্যানেল অবশ্যই গ্রো করবে। বর্তমানে এই ছোট ছোট বিষয়ের উপরে যেগুলো মানুষ ভাবতেও পারেনি, এগুলোর উপরে যে ভিডিওগুলো আছে সে ভিডিওগুলো আপনি সার্চ করে দেখতে পারেন, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ তাদের ভিডিওতে এসেছে। আপনি ইচ্ছে করলে এটির উপরে একটি চ্যানেল খুলে কাজ করতে পারেন। চতুর্থ এবং শেষ যে আইডিয়াটি, এটি হচ্ছে কিডস কন্টেন্ট। হ্যাঁ, বাচ্চাদের জন্য চ্যানেল। বর্তমান সময়ে প্রায় প্রতি ঘরেই ছোট ছোট বাচ্চা আছে, শিশু আছে, যাদের মোবাইলের মাধ্যমে বিভিন্ন কিছু শেখানো হয়। সরেয়া আ, ক খ ইত্যাদি মোবাইলের মাধ্যমে তাদের শিক্ষা দেওয়া হয়। এই শিক্ষণীয় একটি চ্যানেল আপনি যদি খুলে কাজ করেন, দেখবেন খুব অল্প সময়ে আপনি চ্যানেলটি মনিটাইজেশন পেয়ে যাবেন। এই চারটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে যদি আপনি কাজ করেন, আপনাকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার চ্যানেল খুব অল্প সময়ের ভিতরেই মনিটাইজেশন পেয়ে যাবে। আপনি এই চারটি বিষয়ের যে কোনো একটির উপরে কাজ করে দেখতে পারেন। আমার চ্যানেলটি টেক চ্যানেল, আপনি বিভিন্ন রকমের ইউটিউব টিপস আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। যদি কখনো কোনো টিপস প্রয়োজন হয়, আমার টেলিগ্রাম লিঙ্কে জয়েন করে নক করতে পারেন।